ঐশীর মতো যে ওর বাবারে জবাই করছে, ঐশী তার বাবারে কি করছে? জবাই করছে। তোমারে যে তোমার পোলাপান জবাই দেয় না, তোমারে যে পিটায় না, এই জন্য প্রতিদিন শুকরানা দুই রাকাত নামাজ পড়ো। হুজুর আমি এমন কি অপরাধ করে ফেললাম যে আমারে পিটাবে? অপরাধ করেন নাই কে বলছে? সন্তানের হক সন্তানের সুন্দর একটা নাম রাখা, সন্তানের হক সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য মাদ্রাসায় ভর্তি করা, আপনারা এগুলা করেন নাই। ও বুঝবে কেমনে মায়ের পায়ের নিচে জান্নাত? ওই মোহাব্বত তো দিলে ঢুকে নাই। ও বুঝবে কেমনে যে বাবার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট? এই মোহাব্বত তো ঢুকে নাই। এই জন্য শত্রুর উপর যেমন আক্রমণ করতে যায় মা বাবা, ওই সন্তানের কথা মোতাবেক না চললে, না মানলে ও মা বাবারে শত্রু মনে করে, শত্রুর মতো করেই মা বাবার উপর আক্রমণ করতে যায়। কারণ ওর ভিতরে তো দিনই বুঝ আপনি ঢুকাই দেন নাই। এই জন্য কোনো সন্তান যদি মা বাবার সাথে খারাপ আচরণ করে, কথা না শুনে বেয়াদবি করে, আমি বলবো এর জন্য এক নাম্বার দোষী আপনি মা, দুই নাম্বার দোষী আপনি বাবা। কেন? আলেমরা কখনো তার মায়ের সাথে বেয়াদবি করে না, আলেমরা কখনো বৃদ্ধাশ্রমে মা বাবাকে ফালায় রাইখা আসে না, আলেমরা কখনো বিবির পক্ষে হয়ে মা বাবার সাথে বেয়াদবি খারাপ আচরণ করে না, আলেমরা কখনো মায়ের সাথে রাগ দেখায় ঘর থেকে বের হয়ে যায় না। আপনার সন্তান যায় কেন? আপনার দোষে যায়। আপনি সন্তানের হক মেরে খাইছেন, সন্তান এখন আপনার হক মারে। আমার দিকে খেয়াল করেন। এই জন্য সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত একটু আল্লাহরে দেখে করবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। মোহতারাম হাজিরিন, তো বলতেছিলাম সন্তানের সুন্দর একটা নাম রাখা। হযরতে আমেনা নবীজির চেহারা মোবারক দেখা হযরতে আমেনা বলেন, এত সুন্দর চেহারা, নাম যাই আনি মানায় না, সুন্দর চেহারার সাথে নাম যেটাই রাখে মানায় না। হযরতে আমেনা বলেন, আল্লাহ যেই দিকে তাকাই ওই দিকটাই প্রশংসিত। প্রশংসিত মানে হলো, প্রশংসিতর আরবি কি? মুহাম্মদ। প্রশংসিতর আরবি কি? হযরত আমেনা বলেন, আমি আমার শিশুর চেহারার দিক তাকাইলাম, চেহারাটাও মুহাম্মদ, গালের দিক তাকাইলাম, গালটা মুহাম্মদ, থুতনির দিক তাকাইলাম, থুতনিটাও মুহাম্মদ, ঠোঁটের দিক তাকাইলাম, ঠোঁটটা মুহাম্মদ, নাকের দিক তাকাইলাম, নাকটা মুহাম্মদ, চোখের দিক তাকাইলাম, চোখটা মুহাম্মদ, চাহনির দিক তাকাইলাম, চাহনিটাও মুহাম্মদ, কানের দিক তাকাইলাম, কানটা মুহাম্মদ, মাথার দিক তাকাইলাম, মাথাটাও মুহাম্মদ, চুলের দিক তাকাইলাম, চুলটা মুহাম্মদ, কাঁধের দিক তাকাইলাম, কাঁধটা মুহাম্মদ, গলার দিক তাকাইলাম, গলাটা মুহাম্মদ, সিনার দিক তাকাইলাম, সিনাটাও মুহাম্মদ, পায়ের দিক তাকাইলাম, পাটা মুহাম্মদ, হাতের দিক তাকাইলাম, হাতটা মুহাম্মদ, আঙ্গুলিগুলার দিক তাকাইলাম, আঙ্গুলিগুলাও মুহাম্মদ। আমেনা বলেন, আল্লাহ তুমি আমাকে কেমন দামি শিশু দিলা, কেমন হাই কোয়ালিটি শিশু দিলা, যে শিশুর সব কিছু মুহাম্মদ, এত দামি শিশুর নাম আমি কি রাখতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আমেনার অন্তরে ঢাইলা দিলেন, ও আমেনা রে, এমন দামি শিশুর নাম, যেই শিশুর সব কিছু মুহাম্মদ, সেই শিশুর নাম আর আলাদা অন্যটা রাখবা কেন? সেই শিশুর নামটাও রাইখা দাও মুহাম্মদ। যেমন তার চেহারা তেমন তার নাম। নবীজির চেহারার মতো দুনিয়ার আর কারো চেহারা যেমন হইতে পারে না, ঠিক নবীজির নামের মতো আল্লাহ ছাড়া দুনিয়ার আর কারো নাম এত সুন্দর রাখে নাই। এমনকি নবীজির বংশের ভিতরেও যদি আপনি নবীজির বংশের নামগুলো আপনি পান, তাহলে আপনি দেখবেন নবীজির বংশের ভিতরেও নবীজির যে সুন্দর নাম আল্লাহ আর কাউরে দেয় নাই। সময় নাই, এজন্য বংশধারা লম্বাভাবে শোনাইতে পারবো না, নাহলে আব্বাজান আদম পর্যন্ত শোনায় বুঝাই দিতাম। দেখেন আমার নবীর নামের চেয়ে কোনো সুন্দর নাম পাওয়া যায় কিনা। তবে হযরত ইব্রাহিম পর্যন্ত শোনাই। আমাদের নবীজির নাম মুহাম্মদ। আমি একটা একটা নাম বলবো, নামগুলা খেয়াল করে দেখবেন আমার নবীর নামের চেয়ে কোনো সুন্দর নাম পাওয়া যায় কিনা। আমার নবীর নাম মুহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল মুত্তালিব, তার পিতার নাম হাশেম, তার পিতার নাম আব্দুল মানাফ, তার পিতার নাম কুসাই, তার পিতার নাম কিলাব, তার পিতার নাম মুররাহ, তার পিতার নাম কাব, তার পিতার নাম লুই, তার পিতার নাম গালিব, তার পিতার নাম ফিহর, তার পিতার নাম মালিক, তার পিতার নাম নজর, তার পিতার নাম কিনানা, তার পিতার নাম খুজাইমা, তার পিতার নাম মুদরিকা, তার পিতার নাম ইলিয়াস, তার পিতার নাম মুদার, তার পিতার নাম নিজার, তার পিতার নাম মাআদ, তার পিতার নাম আদনান, তার পিতার নাম উদাদা, তার পিতার নাম মুকাব্বির, তার পিতার নাম নাহুর, তার পিতার নাম তাইরাহা, তার পিতার নাম ইয়ারুব, তার পিতার নাম ইয়াশজুব, তার পিতার নাম নাবিদ, তার পিতার নাম হযরত ইসমাঈল, তার পিতার নাম আবুনা হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। আমার নবীর নামের চেয়ে কোনো সুন্দর নাম খুঁজে পাওয়া যায় না। আল্লাহু আকবার। যেমন তার চেহারা তেমন তার নাম। এই জন্যই হযরত হাসান কবিতা গায়, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, ও রাসূল, আপনার চেয়ে সুন্দর কোনো সন্তান আজ পর্যন্ত কোনো মা জন্ম দেয় নাই। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, ও রাসূল যেন আপনাকে আল্লাহ বানিয়েছেন একেবারে নিখুঁত। নবীজি ছিলেন একেবারে কি বলেন? নিখুঁত। আরে আসমানের চাঁদেরও খুঁত আছে, চাঁদের মাঝখানেও কালো কালো দাগ, কিন্তু আমার নবীজির চেহারা দুনিয়ার অন্য মানুষের যেই জায়গা কালো দেখা যায়, আমার নবীর সেই জায়গা কেমন দেখা যায়? চলেন আপনাদেরকে একটু বুঝাই। যাদের দাঁতের দুই দুই দাঁতের মাঝখানে ফাঁকা আছে, এই যে যেমন আমারও সামনের দুই দাঁতের মাঝখানে কিঞ্চিত ফাঁকা, এই ফাঁকার দিকে তাকাইলে দূর থেকে অন্ধকার দেখা যায়, কালো দেখা যায়, কারণ আমার মুখের ভিতরটা অন্ধকার। এই জন্য দাঁতের দিকে তাকাইলে মাঝখানের জায়গাটা কালো কালো দেখা যাবে। আমার নবীজির দাঁতের মাঝখানেও এরকম ফাঁকা ছিল। শামায়েলে তিরমিজির মধ্যে পাওয়া যায়, আমার নবীজি যখন হাসি দিতেন দূর থেকে দেখা মনে হইতো আমার নবীর দাঁতের মাঝখানের এই দাঁতের ফিনকি দিয়া নূরের তাজাল্লি ঝর্ণার মতো বেয়ে বেয়ে পড়তেছে।